নিফটির অ্যানালিসিস করবো এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ হচ্ছে উনিশে মার্চ দু হাজার পঁচিশ। কালকের জন্য আমরা Nifty Analysis করব, অর্থাৎ কুড়ি মার্চ দু হাজার পঁচিশের জন্য। কাল কিন্তু বৃহস্পতিবার এবং এক্সপায়ারি নিফটির। আগের দিনে একটা ভালো আপমুভ দিয়েছিল নিফটি, তারপর কিন্তু আজকে একটা ছোট আপমুভ দিয়েছে, কিন্তু খুব কাছের যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল, স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, যেটা তেইশ হাজার, তাকে কিন্তু ভাঙতে পারেনি, এমনকি তার ধারে কাছেও যেতে পারেনি। পঞ্চাশ পয়েন্ট নিচে অবধি যেতে তার ক্ষমতা হয়নি, সেখান থেকে সে ঘুরেছে। সমস্ত কিছু দেখব এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই নিফটির ক্ষেত্রে আমরা দেখব যে নিফটি কিন্তু নশোর উপরে ক্লোজিং দিতে সক্ষম হয়েছে। আগের দিনের থেকে তিয়াত্তর পয়েন্ট বেড়েছে, নশো সাতে সে ক্লোজিং দিয়েছে। আর আমাদের মনে রাখতে হবে তেইশ হাজারে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। এখন আমরা আগের দিন আলোচনা করেছিলাম যে ট্রায়াঙ্গেল প্যাটার্নটা তৈরি করেছিল এক ঘন্টা বা পনেরো মিনিট টাইম ফ্রেমে, তার কিন্তু টার্গেট ছিল নশো পঞ্চাশ বা নশো আটান্ন, নশো ষাট, তার কাছাকাছি কিন্তু নিফটি পৌঁছেছিল এবং সেখান থেকে একটুখানি নিচে এসে মার্কেটকে কিন্তু ক্লোজ করেছে। এখন দেখার যে তেইশ হাজারের উপরে যতক্ষণ পর্যন্ত না মার্কেট যাচ্ছে এবং সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কি বলতে পারবো না, খুব যে নিফটি ইমিডিয়েট স্ট্রং পজিশনে আছে তা কিন্তু বলতে পারবো না। একটা উপরের দিকে মুভ এসেছে, এ নিয়ে খুবই ভালো কথা। এবং ধীরে ধীরে নিফটি কি করেছে না তেইশ হাজার সরি নিফটি ধীরে ধীরে বাইশ হাজার নশোকে বাইশ হাজার আটশোকে এই অঞ্চলটাকে একটা স্ট্রং সাপোর্ট জোনে পরিণত করার চেষ্টা করছে। সেটাই কিন্তু সারা দিন থেকে আজকে আমরা মার্কেটে দেখতে পেলাম। তো চলুন একবার রেঞ্জটা দেখুন। দেখুন আগের দিনে মার্কেট ক্লোজ হয়েছিল আটশো চৌত্রিশে, আজকে আটশো চুয়াত্তরে, অর্থাৎ প্লাস চল্লিশ পয়েন্টে গেছে, আপমুভ করেছে। তারপর নিচে নেমেছিল আটশো সাত অবধি এবং আটশো ষাট অবধি নামার পর নশো চল্লিশ পয়েন্টের মতো গেছে, যেটা আমরা ট্রায়াঙ্গেলের আপনাদেরকে টার্গেট বলছিলাম, যেটা এক ঘন্টা টাইম ফ্রেম এবং পনেরো মিনিট টাইম ফ্রেমে যে ট্রায়াঙ্গেলটা তৈরি করেছিল সে ট্রায়াঙ্গেলের টার্গেট হচ্ছে বাইশ হাজার নশো পঞ্চাশ, বাইশ হাজার নশো ষাট। তো সেই পর্যন্তের কাছাকাছি পর্যন্ত সে গেছে এবং সেখান থেকে খানিকটা ঘুরে এসে নশো সাতে ক্লোজ করেছে। এখন যে জিনিসটা দেখার কথা, আগের দিনে আমি আপনাদেরকে ওপেন ইন্টারেস্টের কোনো অ্যানালিসিস দেখাইনি, কিন্তু ওপেন ইন্টারেস্টের অ্যানালিসিস করলে দেখা গিয়েছিল যে তেইশ হাজারে কিন্তু একটা স্ট্রং কী ছিল, একটা রেজিস্ট্যান্স ছিল। আজকে সেই রেজিস্ট্যান্সটা কোনো না কোনোভাবে একটু ডান দিকে শিফট করছে এবং বাঁ দিক থেকে সাপোর্টটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে, অর্থাৎ সাপোর্টটাকে মার্কেট কিন্তু উপরের দিকে তুলে নিয়ে যাচ্ছে। আগে যেটা ছিল মনে করুন বাইশ হাজার সাতশো, সেটা বাইশ হাজার আটশো, বাইশ হাজার নশো এদিকে শিফট করছে। আমরা একদম ভিডিও শেষে আজ থেকে একটুখানি করে ওপেন ইন্টারেস্টের অ্যানালিসিসও সঙ্গে দেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলুন প্রথমেই প্রথমে আমরা দেখে নিই সেটা হচ্ছে মান্থলি টাইম ফ্রেমে। মান্থলি টাইম ফ্রেমে কী দেখতে পাচ্ছেন? মান্থলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি যে আগের যে রেজিস্ট্যান্স ছিল সেটাকে তো ভেঙে গেছেই, এমনকি একদম আমাদের একদম ট্রেন্ড লাইনের ধারে গিয়ে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স দুটো মিলিয়ে, যদিও সেটা হচ্ছে বাইশ হাজার আড়াইশো থেকে বাইশ হাজার তিনশো। আগের দিনই আপনাদেরকে সে কথা আমি বলেছি। এটার প্রতিফলন কি আমরা ওপেন ইন্টারেস্টে দেখতে পাবো? আমরা দেখতে পাবো, সেটা আমরা শেষকালে দেখব যে ওপেন ইন্টারেস্টেও এখানে স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে এটাকে মনে করছে না করেনি। অর্থাৎ কাল যদি এর উপরে ওপেন হয় আলাদা কথা, কিন্তু নিচে থেকে যদি যায় তাহলে এই অঞ্চলটা কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, সেটা কিন্তু ক্লিয়ারলি বলছে। মান্থলি টাইম ফ্রেম এখনও শেষ হতে বাকি আছে, প্রত্যেক দিনের মতো একই কথা আমি বলছি। উইকলি টাইম ফ্রেমে কি দেখতে পাচ্ছি না, আমাদের যে রেজিস্ট্যান্স এসে দাঁড়িয়েছিল সেই রেজিস্ট্যান্সটা কিন্তু ভেঙে উপরের দিকে গেছে। কিন্তু আজ তো শেষ নয়, কাল বৃহস্পতি এবং শুক্র এই দুদিনই যদি এখানে সাস্টেন করতে পারে এবং তারপর যদি রিটেস্ট করে ওপর দিকে যায় তাহলে আমরা উপরের দিকের কথা চিন্তা ভাবনা করব। ইমিডিয়েট এখন কিন্তু আমাদের কি হবে না সাপোর্ট এই সরি রেজিস্ট্যান্স কিন্তু এই এরিয়াটা অর্থাৎ তেইশ হাজার একশো তেইশ হাজার দুশো এখানে কিন্তু রেজিস্ট্যান্স আছে, একদম নেই বললে নয়। সেটা হচ্ছে উইকলি ক্যান্ডেলে। চলুন আমরা একবার ডেলি ক্যান্ডেলে দেখে নিই। ডেলি ক্যান্ডেলে কি স্পষ্টভাবে দেখুন ওপেন হয়েছিল, একটু বড় করি তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে বিষয়টা। আগে ভলিউমটাকে অফ করে দিই, এটাকে নিচে নামিয়ে দিই। দেখুন দেখুন এখানে মার্কেট ক্লোজ করেছিল, মার্কেট ওপেন করলো। এখানে ওপেন করার পর কিন্তু মার্কেট নিচের দিকে এলো, যে গ্যাপটুকু ছিল সেই গ্যাপটুকুকে সে ফুল করলো, ফিল করলো এবং তারপর কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু উপরে এই রকম জায়গাতে সে ধাক্কা খাচ্ছে। তার সামনে রেজিস্ট্যান্স কোথায় রয়েছে একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন। ইমিডিয়েট রেজিস্ট্যান্স যেটা সেটা তেইশ হাজার থেকে তেইশ হাজার পঞ্চাশ ইমিডিয়েট রেজিস্ট্যান্স ডেলি ক্যান্ডেলে। যদি মার্কেট কোথাও এখানে ওপেন হয় তাহলে জানবেন যে এখানে সে ধাক্কা খাচ্ছে, এখানে ধাক্কা খাবে এবং এখান থেকে সে নিচের দিকে নামতে পারে, ধাক্কাকে ভেঙেও সে উপরের দিকে যেতে পারে। কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা সেই তেইশ হাজারটাকে। কেন গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ এই কারণেই যে তেইশ হাজারকে কিন্তু সহজে ভাঙতেও দেয়নি মার্কেট, তেইশ হাজারকে কিন্তু সহজে ভাঙতে দেয়নি, যতবার এসেছে সে ততবার উপর তুলে নিয়ে গেছে, অনেক কষ্ট করে ভেঙেছে, রিটেস্ট করেছে, মার্কেট নিচে নামিয়েছে, আবার মার্কেট ধাক্কা করলো এবং উপরের দিকে নিয়ে গেল। এখন এই পর্যন্ত তার যাওয়া উচিত, যাওয়া উচিত, অন্ততপক্ষে যাওয়া উচিত। যাওয়া উচিতের পর হয়তো এরকম একটা প্যাটার্ন তৈরি করতে পারে। তাহলে কী ধরনের একটা প্যাটার্ন তৈরি হবে? Inverse head and shoulder pattern তৈরি হবে, তারপর ভাঙতে পারে। ডেলি ক্যান্ডেলে আমরা দেখব যে কী করছে কি না করছে। তো চলুন আমরা এবারে একবার মুভিং অ্যাভারেজগুলোকে ঘুরিয়ে দেখি। মুভিং অ্যাভারেজে দেখুন যে উপরেই কিন্তু আমাদের একটা রেজিস্ট্যান্স রয়েছে, এটি এই দুটি মিলে কিন্তু একটা রেজিস্ট্যান্স তৈরি করছে। এবং আমরা যদি দেখি দশ কুড়ি তিরিশ পঞ্চাশ ওকে কিন্তু একটুখানি কি হচ্ছে ধাক্কা দিচ্ছে।
আচ্ছা, এরপর আচ্ছা পঞ্চাশ বটে কিনা আমি একবার দেখে নিই চট করে। হলুদটা হচ্ছে পঞ্চাশ, এস পঞ্চাশ ওকে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দেবে এবং ওকে যদি পেরোতে পারে তাহলে ওর উপরে তার হচ্ছে এটা হচ্ছে রেজিস্ট্যান্স, অর্থাৎ তেইশ হাজার আড়াইশো থেকে তিনশো, এটি কিন্তু মনে রাখবেন ডেলি ক্যান্ডেলে। তাহলে ডেলি ক্যান্ডেলে ইমিডিয়েট রেজিস্ট্যান্স কোথায়? ইমিডিয়েট রেজিস্ট্যান্স হচ্ছে তেইশ হাজার থেকে তেইশ হাজার পঞ্চাশ এবং তারপরে এটাকে আমরা রেজিস্ট্যান্স ধরবো বড় রেজিস্ট্যান্স, অর্থাৎ তেইশ হাজার তিনশোর কাছাকাছি, আড়াইশো থেকে তিনশো। এটাই আমরা ওপেন ইন্টারেস্টে প্রতিফলন দেখতে পাবো কিনা আমরা দেখব, ঠিক আছে। চলুন এবার এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি। দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে এখনও পর্যন্ত সেই ট্রায়াঙ্গেল প্যাটার্নটা রয়েছে এবং এখানে কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছেন যে উপরের দিকে যে মুভটা এসেছে সে কিন্তু ধীরে ধীরে সেই মুভটা কী করছে, তা মুভটার মধ্যে জোরালো ভাবটা কমে গেছে। আর কমে যাবেই না বা কেন, একটা লম্বা পথ সে অতিক্রম করেছে। এবং এটি যদি মার্কেটটাকে একটু ছোটো করেন তাহলে দেখুন এখানে কিন্তু খুব সহজে একে কিন্তু এক চান্সে পেরোতে দেবে না। দীর্ঘদিন কিন্তু এখানে দীর্ঘ সময় কিন্তু কাটিয়েছে মার্কেট, কিন্তু সেই জন্য ঢুকেছে। এখন খুব সহজেই কিন্তু অর্ধেকটা পথ সে পাড়ি দিয়েছে। এখন একবার রিটেস্ট করার পর যদি উপরের দিকে যেতে চায় বা কাল যদি এখান থেকে একটু ধাক্কা খেয়ে উপরের দিকে যেতে পারে, খুবই ভালো কথা। কিন্তু এই জোনটা বারে বারে কিন্তু ওঠানামা ওঠানামা করেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই জোনেই কিন্তু নিফটি ঢুকেছে। এখন এটি হচ্ছে আমাদের এক ঘন্টা টাইম ফ্রেমে, অর্থাৎ তেইশ হাজার একশো বা তেইশ হাজার পঞ্চাশ থেকে তেইশ হাজার থেকে তেইশ হাজার পঞ্চাশের রেঞ্জেই কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক ঘন্টা টাইম ফ্রেমেও। যদি পনেরো মিনিট টাইম ফ্রেমে যায় তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনারা দেখুন যে আজকে ট্রেড করতে আপনাদের সুবিধা হতো। যদি সাধারণত পনেরো মিনিট টাইম ফ্রেমেই তো আমরা পনেরো মিনিট বা পাঁচ মিনিট টাইম ফ্রেমে ইন্টারডে ট্রেড করি। দেখুন যেখানেই হয়েছে সাপোর্ট নিচে সাপোর্ট নিয়ে আপনার টার্গেট অবধি দিয়েছে, একটুখানি নিচে নেমে যে চেষ্টা করেছে পারেনি। এটা কি তৈরি করেছে? আঠারো তারিখের ব্যাপার হচ্ছে এটা। আঠারো তারিখে কি বলেছিলাম? ডবল বটম করে নিচে নেমেছে, ডবল টপ করে নিচে নেমেছে এবং মার্কেট উপর দিয়ে গেছে। আজ উনিশ তারিখে যখন ওপেন হয়েছে, যে জায়গাটা যে লেভেলটা ছিল সেখান থেকে দেখুন সাপোর্ট নিচ্ছে, মার্কেট নেক্সট জায়গাতে গেছে, দীর্ঘক্ষণ এখানে একটা বেস তৈরি করেছে, তারপর চেষ্টা করেছে কিন্তু নিচে নামিয়ে দিয়েছে, আবার চেষ্টা করেছে নিচে নামিয়েছে, আবার চেষ্টা করেছে নিচে নামিয়েছে। কিন্তু কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে কী কে তুলছে না লোটাকে কিন্তু তুলে নিয়ে গেছে। তাহলে আমরা কিন্তু এরকম ধরনের একটা কি টানতে পারি, একটা ট্রেন্ড লাইন টানতে পারি। এইভাবে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রেখে দিন, এর নিচে যদি আসে এবং এখানে রিটেস্ট করে নিচের দিকে আসে তাহলে নিচের দিকে ভাবনা চিন্তা করবেন। আর যদি এই লেভেলের উপরে উঠে যায় তাহলে আমরা উপর দিকে ভাবনা চিন্তা করব, কিন্তু মনে রাখবেন এটি একটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তার মানে তেইশ হাজার থেকে তেইশ হাজার পঞ্চাশ, তেইশ হাজার এই যে নশো ষাট, নশো ষাট থেকে তেইশ হাজার থেকে এই যে একশো পয়েন্ট রয়েছে, এই একশো পয়েন্ট কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে।
ঠিক আছে, তো বেশ, এবার চলুন আমাদের পাঁচ মিনিটে পাঁচ মিনিটে কীভাবে ট্রেড নেওয়া যেত আগে একবার দেখে নিন। ট্রেড নেওয়া কীভাবে যেত একবার দেখুন। দেখুন এই ক্যান্ডেলটা, প্রথম ক্যান্ডেলটা দেখে কিন্তু অনেকেরই মনে হতে পারে নিচে থেকে হিউজ বাইং এসছে এবং বাইং আসার পর আমরা কিন্তু কিনতে পারি, কিন্তু যতক্ষণ পর্যন্ত না হাইকে ক্লোজ করছে ততক্ষণ পর্যন্ত আমাদের সে পথে যাওয়া উচিত নয়। আমরা দেখলাম যেতে তো পারলোই না, নিচে কিন্তু উপর দিকে নামালো, কিন্তু এখান থেকে যারা বাই করেছেন তারা কিন্তু আবার বাই করলেন, মার্কেটটাকে কিন্তু পঞ্চাশ পার্সেন্টের বেশি যেতে পারল না, আবার নিচে গেল। ধীরে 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 মার্কেটকে তুললো, দেখুন এখনও পর্যন্ত কিন্তু এই পর্যন্ত পৌঁছাতে পারেনি এবং তারপর আবার নিচে নামলো, আবার গেল। অর্থাৎ বায়ার্সদের ক্ষমতা যে চরম তা কিন্তু নয়। এবং এই লেভেলটা যদি আঁকি তাহলে এটিকে যখন উঠলো না তখন মোটামুটিভাবে কি তৈরি করছে না, মোটামুটিভাবে কিন্তু সাপোর্ট তৈরি করছে এই রেঞ্জে, এবং সাপোর্ট তৈরি করার পর উপরে দেখুন ধীরে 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 গেছে। খুব যে ফাস্ট মুভমেন্ট এই প্রথমকার অংশ ছাড়া এসেছে তা কিন্তু নয়, এখানে কিছুটা এসেছিল, তাছাড়া মোটামুটিভাবে আমার কিন্তু স্টেবলই থেকেছে মার্কেট একটি লাইনকে ঘিরে। খানিকক্ষণের জন্য একটা ভলাটিলিটি ছিল, তারপর উপর নিচে উপর নিচে করেছে। যারাই কিন্তু ট্রেড নিয়েছে অপশন ট্রেডিংয়ে তাদের যে প্রচুর প্রফিট হয়েছে তা নয়, তবে মোটামুটিভাবে খুব ট্রেন্ডিং মার্কেট তো আমরা বলতে পারি না, কয়েকটা মুভ ছাড়া। তো সুতরাং কিছু পরিমাণ আপনার কিন্তু ওপর নিচ করেছে, অনেকে এত স্টপ লস খেয়েছেন। এবং যে স্পাইকের কথা আমি বলছিলাম বা বলেছি, দেখুন আপনারা যদি ছোট টাইম ফ্রেমে যান তাহলে দেখবেন বারে বারে প্রিমিয়াম, প্রিমিয়ামকে খেয়াল করুন। আমি তো প্রিমিয়াম চার্ট আপনাদের লাগাতে পারছি না, স্পটে দেখাচ্ছি। প্রিমিয়ামে দেখবেন যে স্পাইক তৈরি হচ্ছে, বারে বারে কী করছে, একবার উপর একবার নিচে, একবার উপর একবার নিচে। সুতরাং আপনার স্টপ লসকে বারে বারে হিট করছে এবং বারে বারে আপনাকে লস করাচ্ছে। তো এইরকম ধরনের মার্কেট যখন হবে তখন স্বাভাবিকভাবেই পয়সা যে প্রচুর তৈরি হবে তা হবে না। তবে যারা চালাক, যারা বোঝে, তারা কিন্তু টুক করে একটা ছোট্ট পয়েন্ট নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যাবার, এখানে ছোট ছোট স্ক্যাল্পিং করলেন সেটা বেটার, এবং স্টপ লস ট্রেল করলেন যদি আপনার ভাগ্যে থাকে, যদি আপমুভ শুরু হয় তাহলে হবে। এই হচ্ছে পুরো আলোচনা। এখানে আপনি কি করতে পারেন, এখানে একটা জিনিসকে করতে পারেন, আমি আপনাদেরকে দেখাই। এই পয়েন্টকে নিয়ে আপনি কিন্তু এরকম ধরনের একটা ট্রেন্ড লাইন আঁকতে পারেন। এরকম ধরনের যদি একটা ট্রেন্ড লাইন আঁকেন তাহলে দেখতেই পাচ্ছেন যে মার্কেট নিচে নেমেছে এবং রিটেস্ট করেছে। এখন মার্কেট যদি এর উপরে খোলে এবং এখানে আপনি একটা কি করলেন, আমি দেখিয়ে দিই, যেখানে আপনি আর একটা ট্রেন্ড লাইন আঁকতে পারেন, এই যে this one.
এখানে একটা জোনকে কল্পনা করতে পারেন। তো মার্কেট যদি এর উপরে গিয়ে উপর থেকে যায় ভালো কথা, আর যদি নিচের দিকে আসে welcome, নিচের দিকে আসুক। সুতরাং যা করবে আমরা মার্কেটে সেই মতো করে ব্যবস্থা করব, কোথায় ওপেন করবে তার উপরে। দেখতেই পাচ্ছেন যে রেঞ্জ কিন্তু বহু খোলা, এবং আপনি আরও চাইলে পরে দাগ দিতে পারেন, সেটি হচ্ছে এই পয়েন্টকে ঘিরে এই পয়েন্টকে নিয়ে আপনি একটা দাগ দিতে তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন যেটাকে মেনটেন করেছিল মার্কেট চলন্ত মার্কেটে, সেখান থেকে ভেঙেছে, এই লাইনকেও ভেঙেছে। সুতরাং এই পর্যন্ত একটা আপনারা ছোট স্ক্যাল্পিং বা টার্গেট নিতে পারতেন তখন। এছাড়া মার্কেটে আর কি করা যায়, আমরা এগুলো মুছে দিচ্ছি, এই লাইনটা থাকুক, এই লাইনটার সাপেক্ষে ইমিডিয়েট এর রেজিস্ট্যান্স কোন জায়গায়, এটি হচ্ছে রেজিস্ট্যান্স, আপনারা অনেকেই বলেন এটি হচ্ছে রেজিস্ট্যান্স। আর নিচের দিক থেকে মোটামুটিভাবে বলতে পারেন যে এই অঞ্চলটা একটা সাপোর্টের কাজ করবে। তারপরে কি করবে, তারপর মনে করুন এই অঞ্চলটা সাপোর্টের কাজ করবে। তো যাই হোক, এবারে একবার ওপেন ইন্টারেস্ট আমরা একবার দেখে নিই। ওপেন ইন্টারেস্ট টক করে যদি এখানে দেখেন তাহলে কি দেখবেন, এটা হচ্ছে আপনার নিফটির ওপেন ইন্টারেস্ট কুড়ি তারিখের চার্টে। দেখুন এই স্ট্রাইক প্রাইসটা বাইশ হাজার নশো পঞ্চাশ দেখাচ্ছে। তো আমাদের এই মুহূর্তে এরকম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, এর নিচে এটা হচ্ছে বাইশ হাজার নশো। বাইশ হাজার নশোতে দেখতে পাচ্ছেন যে পুট এবং কলের ওপেন ইন্টারেস্ট প্রায় সমান। কল কিন্তু কি করেছে, কল একটু বেশি আর পুট একটু কম, কিন্তু প্রায় সমান। কিন্তু যেটা মজার ব্যাপার হচ্ছে ইন্টারডেতে চেঞ্জ কত হয়েছে না, পুটের সংখ্যাটা কিন্তু বেড়েছে, অর্থাৎ পুটের পুটের ওয়াই এই চেঞ্জটা কিন্তু বেশি, অর্থাৎ বেশি পজিশন তৈরি হয়েছে পুট ওয়াই। তার মানে এখানে কিন্তু মার্কেট ধীরে ধীরে একটা রেজিস্টে সরি সাপোর্ট তৈরি করার চেষ্টা করছে এই অঞ্চলটাতে বাইশ হাজার নশো। যদিও এখনও পর্যন্ত কলের ওপেন ইন্টারেস্ট এখানে বেশি, কিন্তু তবুও এখানে একটা মার্কেটকে তৈরি করার চেষ্টা করছে, সাপোর্ট তৈরি করার চেষ্টা করছে। যেটা ছিল হচ্ছে তেইশ হাজার, সেই তেইশ হাজারে দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত একটা হিউজ রেজিস্ট্যান্স রূপে কাজ করছে। কারণ এখানে কি করেছে, এখানে প্রচুর পরিমাণ কলের ওপেন ইন্টারেস্ট আছে, পুটের ওপেন ইন্টারেস্ট খুব কম। যদি এটাকে ভেঙে দেয় কালকে মার্কেটে, ধীরে ধীরে তখন এরা ভয় পাবে এবং এরা পজিশন চেঞ্জ করবে এবং মার্কেট উপরের দিকে উঠতে থাকবে। উঠতে থাকলেও সব থেকে বড় রেজিস্ট্যান্স কোন জায়গাতে রয়েছে, এটি হচ্ছে তেইশ হাজার তিনশো। তেইশ হাজার তিনশোতে দেখুন বড় রয়েছে। ধীরে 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 ওপেন ইন্টারেস্ট কলের ওপেন ইন্টারেস্ট কমেছে, কিন্তু তারপর বেড়ে গেছে। অর্থাৎ কাল যদি একটা আপমুভ বড় আসেও জানবেন তেইশ হাজার তিনশো কিন্তু একটা পারফেক্ট লেভেল ফর রেজিস্ট্যান্স। এবং এখানে নতুন নতুন কলের ওপেন ইন্টারেস্টটা চেঞ্জ হয়েছে। উল্টো দিকে নিচের অংশগুলো থেকে দেখুন কলের ওপেন ইন্টারেস্ট আস্তে আস্তে কী করেছে, ক্লোজ করেছে, বন্ধ করেছে, নেগেটিভ হয়েছে।
তার মানে এরা বুঝতে পারছে যে মার্কেট কিন্তু আর অতটা হয়তো নিচের দিকে যাচ্ছে না, সেই জন্য ওনারা এক্সিট করেছেন, ওনারা বন্ধ করেছেন। আর পুটের কি তৈরি করেছে, পুটের ওপেন ইন্টারেস্ট ক্রিয়েট হচ্ছে ধীরে ধীরে উপরের দিকে এবং নামতে লেগেছে। সুতরাং কাল হয়তো আমরা একটা মিশ্র প্রতিক্রিয়া দিয়ে শুরু পাবো। আর যদি প্রথমে রাতের নিউজে সকালকার পজিশনে যদি এগুলোকে ভেঙে কোনো একটা দিকে যায় তাহলেও যেতে পারে, কিন্তু মনে রাখবেন তেইশ হাজার তিনশো হচ্ছে একটি স্ট্রং রেজিস্ট্যান্স, আর আপনার হচ্ছে বাইশ হাজার পাঁচশো, সেটা অনেক দূরে, তার আগেই রয়েছে আমার বাইশ হাজার আটশো, বাইশ হাজার সাতশো এবং বাইশ হাজার ছশো। এগুলো বেশ খানিকটা, এখানে কলের পরিমাণ অত্যন্ত কম, কলের ওপেন ইন্টারেস্ট নেই বললেই চলে। সুতরাং এগুলি সবই সাপোর্ট হিসেবে কাজ করবে। আর মধ্যম রেজিস্ট্যান্স হচ্ছে আপনার এই অংশটা, খুব যে ভালো এই অংশটা ভাঙতে পারে, যেতেও পারে, অর্থাৎ বাইশ হাজার নশো। এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, নতুন করে পুটের ওয়াই চেঞ্জটা পজিটিভ হয়েছে আর কলের ওয়াই চেঞ্জও পজিটিভ হয়েছে, কিন্তু পরিমাণে কম। তো দেখা যাক এই অঞ্চলটাকে নিয়ে মারপিট চলবে, এই অংশটাকে নিয়ে আবর্ত হবে যদি কাছাকাছি কোথাও ওপেন হয়, উপরের দিকে একশো পয়েন্ট, নিচের দিকে একশো পয়েন্ট, এর মধ্যেই হয়তো ঘোরাঘুরি করবে। আর যদি প্রথমেই ভেঙে বেরিয়ে যায়, বাই চান্স কোনো জায়গাতে মুভমেন্ট আসে, কারণ লাইভ মার্কেটে কেমন ওপেন ইন্টারেস্ট চেঞ্জ হবে সেটা দেখতে হবে। যদি দেখেন তাহলে বাইশ হাজার তিনশো কিন্তু একটা ভালো পজিশন, যেখানে একটা রেজিস্ট্যান্স ভোগ করবে নিফটি। তো চলুন আমার আলোচনা এখানেই শেষ করলাম, আশা করি আমাদের কাজে লাগবে। নমস্কার, ধন্যবাদ।